আহ, সকালবেলা সাত সকালেই মন্দিরে পুজো দিয়ে নমিনেশন।
আজকে আমরা সাতাশ নম্বর ওয়ার্ডে দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের, আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের আজকে আমরা সাতাশ নম্বর ওয়ার্ডে দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের, আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের মন্দির দর্শন করে আজকে আমরা তারপর কর্ণজোড়া এসে আজকে এসডি অফিসে আমরা নমিনেশন সাবমিট করি।
জেতার জন্য কতটা আছে?
হান্ড্রেড পার্সেন্ট যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ দেখলাম, তাতে সাধারণ মানুষ ইঙ্গিত দিয়েছে যে এবার রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে। কেননা সাধারণ জনগণ জানে যে তৃণমূল কংগ্রেস যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। সেই জন্য সাধারণ জনগণের চোখের মধ্যে আলাদা উৎসাহ উন্মাদনা দেখলাম, তাতে এটা ক্লিয়ার হয় রায়গঞ্জ উপনির্বাচনে এবার ব্যাপক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত।
প্রচার কীভাবে শুরু করছে?
তা আজকে নমিনেশন চালু করলাম, আমাদের সাথে আমাদের সম্পূর্ণ নেতৃত্ব আছে, আমরা ঐক্য শক্তিতে আমরা আজ থেকে প্রচার করব।
যেটা আপনার।
মানে কলকাতা থেকে কেউ আসবে প্রচার করতে, কোনো নেতৃত্ব?
আজকে আমাদের জয়প্রকাশ দা এসেছেন কলকাতা থেকে, হ্যাঁ, উনি আজকে বিধানমঞ্চে মিটিং করবেন, আমাদের নিশ্চিত গাইড করবেন, আগামী দিনে রূপরেখা তৈরি করে দেবেন কী হিসাবে হ্যাঁ আমরা কর্মসূচি নিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন লড়ব। ঠিক।